আবারও শান্তিপুরের মন্দিরে চুরি। এবার শিব মন্দিরে তালা ভেঙে লক্ষ লক্ষ টাকার অলংকার এবং নগদ টাকা নিয়ে চম্পট দিল চোরের দল। ঘটনাটি শান্তিপুর পৌরসভার বারো নম্বর ওয়ার্ডের তেলিপাড়া শিব মন্দিরের ঘটনা। শান্তিপুর পৌরসভার উপপৌরপতি কৌশিক প্রামাণির বাড়ি সংলগ্ন এই মন্দির। সকালে ঘুম থেকে উঠে স্থানীয়রা দেখে মন্দিরে তালা ভাঙা অবস্থায় রয়েছে। ভেতরে ঢুকেই দেখে সব অলংকার এবং প্রণামী বাক্স থেকে টাকা নিয়ে চম্পট দিয়েছে দুষ্কৃতীরা। স্থানীয় সূত্রে খবর, মন্দিরের শিবলিঙ্গের গায়ে একাধিক সোনার ও রূপোর অলংকার লাগানো ছিল। পাশাপাশি শিবলিঙ্গের সঙ্গে একটি বড় রূপোর সাপও ছিল। রাতের অন্ধকারে চোরের যেসব মূল্যবান সামগ্রী নিয়ে চম্পট দিয়েছে। এই প্রসঙ্গে উপপৌরপতি কৌশিক প্রামাণিক জানান, গত প্রায় ছ বছর ধরে মন্দিরে দান বাক্স খোলা হয়নি। দান বাক্সে লক্ষাধিক টাকা জমা ছিল বলেই অনুমান। এছাড়াও বিপুল পরিমাণ সোনার গহনা মন্দিরে সংরক্ষিত ছিল, যা চোরেরা নিয়ে পালিয়েছে। ঘটনার খবর পেয়ে বিষয়টি শান্তিপুর থানাকে জানানো হয়েছে। পুলিশ ঘটনাস্থলে পৌঁছে তদন্ত শুরু করেছে। মন্দির ও আশপাশের এলাকার সিসিটিভি ফুটেজ খতিয়ে দেখে দুষ্কৃতীদের চিহ্নিত করার চেষ্টা চলছে। এই ঘটনাকে ঘিরে এলাকায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে। মন্দিরের নিরাপত্তা ব্যবস্থা নিয়ে প্রশ্ন উঠতে শুরু করেছে স্থানীয় বাসিন্দাদের মধ্যে।
কি কি চুরি হয়েছে?
সাপ ছিল মোটা একটা, সোনার চাঁদ ছিল, অনেক টাকার গহনা চুরি হয়েছে। আর ওই প্রণামী বাক্স দু হাজার কুড়ি সাল থেকে খোলা হয়নি।
আচ্ছা,
প্রণামী বাক্সে যত যা কুড়ি সালে নতুন করে যখন মন্দিরটা নতুন করে আবার ইয়ে হলো, তৈরি হলো, তখন থেকে যা প্রণামী পড়েছে আমরা কোনোদিন খুলিনি। ওখানে টাকাগুলো নেই, কিছু পয়সা আছে।
এরপর থানায় কি খবর দেওয়া হয়েছে?
থানায় ফোন করেছিলাম, ওরা মানে অনেকক্ষণ ধরেই ফোন করেছি, ওরা তো রিং হয়ে যাচ্ছে। যাক, আমি বলেছি বৃন্দাবন প্রামাণিককে বলেছি ওদের খবর দিতে, সকালবেলা তো পাওয়া যায় না, তা ওরা আসবে। আমরা দেখলাম একটু আগে।
মন্দিরটা তো একদম আপনার বাড়ি লাগোয়া, বা আপনার বাড়ির মধ্যে বললেই চলে, সর্বসাধারণ ব্যবহার করে।
সর্বসাধারণের ব্যবহার
একটা প্রশ্ন করবো, আপনি তো শান্তিপুর পৌরসভার ভাইস চেয়ারম্যান, কারণ আপনার বাড়ির সামনে যদি মন্দির থেকে চুরি হয়ে যায় এইভাবে, তাহলে সাধারণ মানুষের বাড়িতে কীভাবে থাকবে তারা?
না, না শীতকাল না, প্রশাসনকে বলার কিছু নেই, কারণ হচ্ছে শীতকাল তো না।
কি বলবেন প্রশাসনকে?
এইবার একটা আমার গলির সামনেটা গলির মধ্যে ঢুকে এই দরজাটা ভেঙেছে। এখন গলির মধ্যে ঢুকে যদি দরজা ভাঙে সেটা হতেই পারে। তো
এখনও এক মাস হয়নি শান্তিপুর একটা বড় প্রাচীন মন্দির সিদ্ধেশ্বরী মন্দিরে চুরির ঘটনা কোনো কিনারা করতে পারেনি। আজকে কিন্তু একটা শিব মন্দিরে চুরি।
প্রশাসনের ওপর আমার ভরসা আছে। শান্তিপুর শান্তিপুরের যে থানা অনেক কেস সলভ করেছে, এটাও এগুলোও করে দেবে আমার ধারণা।
আপনার নাম আর পরিচয়?
Kaushik Pramanik, vice chairman, Shantipur municipality.